আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। ভাইরা কিন্তু সবসময় নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে। সো এই জন্য আজকের ভিডিওতে যা দেখাবো সব নতুন কালেকশনে পাবেন। এই যে দেখেন, এটা পাকিস্তানি পিওর জর্জেটের উপর খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। আপনারা দেখতেই পারছেন উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ আপনারা ইউনিক ডিজাইনে পাচ্ছেন নতুন মডেলে। এই যে দেখেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কাটার করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো স্টাইলের, অনেক সুন্দর। এই যে দেখেন, এটার ঘেরটা কিন্তু অনেক চওড়া, দেখেন ঘেরটা প্রচুর চওড়া, খুব সুন্দরভাবে একই রকম কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডেও ছিটানো কাজ করা, অনেক সুন্দর। সামনে পিছনে কিন্তু কাজ করা আছে, আমি দেখিয়ে দিলাম। যারা অনলাইনে ডেলিভারি নেবেন তাদের জন্য কিন্তু আমি সুন্দরভাবে দেখিয়ে দিই সবসময়। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গারারা ড্রেসগুলো আপনারা একেবারে নতুন ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদের, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা নতুন বছরের ডিজাইনে পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন একেবারে ইউনিক মডেলে, আনকমন ডিজাইনে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এই পার্টি গারারা ড্রেসগুলো চাইলে আপনারা যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পরতে পারবেন, তাদের জন্য বেশি সুবিধা। এটা আপনারা 36 থেকে একেবারে 40 বডি মাপে নিতে পারবেন, মানে একেবারে 36 থেকে 40 বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু এখন চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। সো এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা পড়বে 4500 টাকা। এই গারারা ড্রেসটার প্রাইসটা থাকবে 4500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর বডি সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 40 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনাদের মাঝে অনেকেই আছেন যারা মানে মার্কেটে আসেন, আপনাদের ড্রেস পছন্দ হয় বাট আপনাদের সাইজে হয় না। সো আপনাদের আজকে যে মানে গারারা ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনাদের বডি সাইজে হয়ে যাবে। যারা বিশেষ করে একটু স্লিম আছেন একেবারে 36 থেকে আপনার 40 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। আর পরবর্তী আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 40 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে কিন্তু বিভিন্ন স্টাইলে আপনাদেরকে দেখাচ্ছি। যার যে স্টাইল বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে সম্পূর্ণ বডিতে ভরাট কাজ করা আছে মিরর স্টোনে, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিনও কাজ করা থাকবে এবং টাসেল দেওয়া থাকবে, অনেক সুন্দর। সো ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার গারারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। পেছনটা ছিটানো কাজ করা আছে এবং পেছনে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে দেখেন।
এখন আমি আপনাদের গারারা প্যান্টটা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে টাসেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন দুই পাশে টাসেল দেওয়া, প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন, প্যানেল মিরর স্টোনের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব, সকলে ভিডিওর সাথে থাকবেন। ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, সাইড ওড়নার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। সো এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো প্রাইস পড়বে 4500 টাকা, আর সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 40 বডি মাপে। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। সো এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 36 থেকে 40 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলো আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন মুন প্লেস থেকে। সো আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর আপনার কালারটা পাচ্ছেন রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস থাকবে 4500 করে, আর সাইজটা থাকবে 36 থেকে 40 বডি মাপে। বিশেষ করে যারা নতুন গারারা ড্রেস নিতে চান আপনারা কিন্তু এগুলো চাইলে নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ময়ূরপঙ্খী কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু এর আগেও ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম, আপনারা প্রচুর সাড়া দিয়েছেন ভাইকে। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো ভাইয়া কিন্তু এই শোরুম থেকে প্রচুর পরিমাণে আপনাদের কাছে অনলাইনে সেল করেছিল। সো ওই সময় কিন্তু ভাইয়ের কোয়ান্টিটি শেষ হয়ে গিয়েছিল। সো ভাইয়া কিন্তু আবার নতুনভাবে রিস্টক করেছে, আপনাদের জন্য নতুনভাবে আবার নিয়ে এসেছে। সো এই জন্য আবার দেখাচ্ছি আপনাদের। আর এই পার্টি গারারা ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল। এটা আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক লাক্সারি একটা পার্টি গারারা ড্রেস। দেখেন অনেক সুন্দর, এটার কাপড়ের মানও কিন্তু খুব ভালো। এটা আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। দেখেন কাপড়টা কিন্তু শাইনিং দিচ্ছে, খুব সুন্দর। আর হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন দুই পাশে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসটা কিন্তু ভাইয়ের কাছে শেষ হয়ে গিয়েছিল, সো ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসছে। দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এখন আমি আপনাদের এটার সাথে যে পার্টি গারাটা আছে সেটা দেখাই আপনাদের। এই যে দেখেন গারাটা দেখেন, হেভি গর্জিয়াস। আঁটুর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, টাসেল দেওয়া আছে। এটা আপনার আফগানি সিল্কের উপর কটসুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু খুব আকর্ষণীয়। আমি দেখাই আপনাদের, ওড়নাটা দেখলে বুঝতে পারবেন হেভি লাক্সারি। এই যে দেখেন হেভি লাক্সারি পার্টি ওয়্যার কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডেও কাটার করা আছে, কট সুতার কাজ করা, অনেক সুন্দর গোল্ডেন কালারে। সো এটা কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুব সুন্দর নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, খুবই আকর্ষণীয়। আর এর আগেও কিন্তু এটার ভিডিওটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, অনেক সাড়া পেয়েছে ভাইয়া। সো আবার আপনাদের জন্য নিয়ে আসছে। আর এগুলোর প্রাইস থাকবে 5800 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই ভাইরাল পার্টি গারাগুলোর প্রাইস থাকবে ৫,৮০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। সো আমি আপনাদের আরও দুটো কালার আছে, তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা বিশেষ করে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস নিতে চান তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। আর এই গারারা ড্রেসটা কিন্তু সম্পূর্ণ 100% গ্যারান্টি করে আপনারা মুন প্লেস থেকে নিতে পারবেন। আর এই গারারা ড্রেসটার প্রাইসটা থাকবে মিনিমাম, এটার প্রাইসটা পড়বে ৫,৮০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। সো আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ওয়াইন কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। যারা বিশেষ করে আপনারা ভালো কোয়ালিটির গারারা ড্রেস নিতে চান তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো নিতে পারেন। সম্পূর্ণ আনকমন মডেল আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র এই গারারা ড্রেসগুলো আপনারা মুন প্লেসে আসলেই নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ৫,৮০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, আমি এখন আপনাদের সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। আমি এটার ফ্যাব্রিক সম্বন্ধে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা আপনারা কিন্তু খুব মানে আকর্ষণীয় আফগানি সিল্ক কাপড়ের মধ্যে কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রত্যেকটা গারারা ড্রেসের উপর আপনারা কিন্তু গ্যারেন্টি পেয়ে যাবেন। এই দোকান থেকে আসলেই আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা অনলাইনেও আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ৫,৮০০ টাকা, আর সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কর্ণফুলী মার্কেট, এটা হচ্ছে ঢাকা কর্ণফুলী মার্কেট। আমি বলে দিচ্ছি আপনাদের, দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে 3/38 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো সরাসরি দেখে নিতে পারবেন এবং 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে ছিল মাসুদ ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে সরাসরি এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলাইনে অথবা সরাসরি। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।